দেখতে পাচ্ছেন
মাঠের ভিতরে যারা অবস্থান করছেন ভলান্টিয়ার ব্যতীত অন্য কেউ মাঠের ভিতরে থাকবেন না।
এই মুরব্বীরা এখানে রশিতে পাড়া মেরে ধরছে।
দর্শকরা আপনারা
সবাই ধরেন, সবাই টানুন নিয়ে যাও, টানুন নিয়ে যাও।
শান্তি সুস্থ পরিবেশ সৃষ্টি করে খেলা দেখুন, নিজে দেখুন এবং অপরকে দেখতে দিন।
ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, এরা ছাড়ুন ছাড়ুন। টান দাও, টান দাও, টান দাও, বল, টান দাও, টান দাও, হালকা হইছে হইছে, থাক, ওইব থাক, ধরুন। বান ছুটছে না, বান ছুটছে না, টান দাও আরো। আয় হইছে না, হইছে না, ছাড়ুন ভাই, ভাই একটু ছাড়ুন, হালকা হালকা, আটটু আটটু হালকা আটটু। শুরু হয়ে গেছে রশি টান। শ্যামরামপুর টিম দেখতে পাচ্ছেন আপনারা, এই শ্যামরামপুর টিম, চক শ্যামরামপুর টিম।
বাইরের দিকে কেউ হইহুল্লোড় করবেন না। খেলায় শান্তি সুস্থ পরিবেশে খেলা উপভোগ করুন। যেহেতু আমরা খেলাপ্রেমী মানুষ, খেলা দেখতে এক দল পছন্দ করে, আরেক দল আছে খেলতে পছন্দ করে, তো আমরা দুইটারই অন্তর্ভুক্ত।
এই যে আরেকটা দল দেখতে পাচ্ছেন,
সুতরাং শান্তশিষ্ট পরিবেশে খেলা দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
চর খরিচা টিম, সবাই অনেক ভালো টানতাছে। এই যে বেগি দেখতে পাচ্ছেন, এই খেলাটার মূল উদ্দেশ্য হলো বেগি অনেকটা শক্তি করা লাগে। এই বেগির কাছে কিন্তু রশি দেখতে পাচ্ছেন, এই যে কোমরে পেঁচানো, শক্তির একটা খেলা এটা। যার যেরকম শক্তি আছে এরকম ভাবে কিন্তু রশি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু নিয়ে এসে পড়ছে চরখরিচা। এই যে এটা হলো রশির মাঝখানের রশিটা, এটা এই যে এটার মাঝখানের। ইনশাল্লাহ ভালো করে খেলো, ধৈর্য ধরে খেলো, ধৈর্য ধরে খেলো, খেলা জিতবা। আস্তে আস্তে, সমস্যা নাই, আস্তে ধীরে খেলো, সুন্দর করে খেলো।
খেলা হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
রশি কিন্তু যতটুকু নিয়েছিল আস্তে আস্তে কিন্তু রশি কিন্তু নিয়ে পড়তেছে। চকসামরামপুর দেখতে পাচ্ছেন, চকসামরামপুরের প্লেয়ার দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি, প্রচুর দর্শক কিন্তু এখানে। অন্য দিনের চাইতে আজকে দর্শক একটু কম, কারণ খেলার মাইকিং হয়েছিল না। হইতাছে, সমস্যা নাই। চরখরিচার প্লেয়ার দিকে দেখতে পাচ্ছেন। মূলত এই খেলাটি হলো ধৈর্যের খেলা, যার যতটুকু ধৈর্য আছে সে কিন্তু খেলাটি জয় অর্জন করতে পারবে। যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু পারবে না। লাস্ট পর্যন্ত যার শক্তি ধৈর্য আছে, হাতের কর লাস্ট পর্যন্ত থাকে, সেই কিন্তু খেলাটি জিতবে। খেলা কিন্তু অনেকক্ষণ সময় কিন্তু হয়ে গেছে। বেগি কিভাবে রশি বলে দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো বেগির খেলা।
এত হুরা কাম কে এত ফেসাল কেন? ভাই ডাক হইছে না, ডাক শুনি ডাক।
আজকে লড়াই হচ্ছে সুমালের লোক আর কালামের লোক।
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গেছে খেলায়, হাড্ডাহাড্ডি লড়াই। রশি কিন্তু একদম সমান সমান, একটু বেশি ওরা আছে। চরখরিচা কিন্তু একটু আগায় আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার হলুদ দাগটা আছে, যদি এই দাগটা কিন্তু হালকা একটু ওইদিকে রশি আছে, মানে চক সামরামপুরের দিকে একটু কম। চরখরিচা কিন্তু রশি একটু নিয়ে গেছে হালকা একটু। ধীরে ধীরে আস্তে আস্তে খেলো। হ্যাঁ, আইছে। একজন প্লেয়ার কিন্তু এদিক দিয়ে উঠে পড়ছে, মুজাম্মেল হোসেন। ওনারা এখানে 8 জন আর ওইখানে 9 জন, তবুও কিন্তু কাজ হচ্ছে না, কারণ এই সময় কাজ হবেই না, কারণ ওই দিকের প্লেয়ারগুলা দুর্বল হয়ে গেছে।
শীত না থাকলে কি ও বেগে আটকে রাখছে খেলা মে দেখছেন? হ্যাঁ,
খেলা ভালো খেলা কিছু নাই কেউ কোমর ম্যাচ ক্লাস খুলে গেছে গা।
লেগে জায়গা।
ভালো খেলাইছে।
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, আই বড় ভাই এন্দে ইশারা টিশারা দিও না, হ্যাঁ হেরা হেন্দে ই করতেছে পরে এটা লয়ে গত ম্যাচে একটা মারামারি লাগছে। হ্যাঁ, এন্দে কোনো ইশারা টিশারা দিও না, হ্যাঁ খালি খারাপ তা, কারণ এই যে এই ইশারা লয়ে গত ম্যাচে মারা লেগে বসছে, বুঝছো? দরকার নাই দেখো, আর হেরা তো পাইতই না শেষই। হ্যাঁ
টান দে, টান দে, এই ছোড়া পিছু টান দে, এই ছিটি সবাই এক সাইডে নিয়ে। 1 2 3।
ঠিক আছে ঠিক আছে, আয় পড়ছে পড়াই, আয় পড়ছে।
সাপ দাও বাবা, সাপ দাও বাবারা, সাপ দাও বাবারা, সাপ দাও।
এই।
সামরামপুর কিন্তু ইতিমধ্যে কিন্তু কাছে কিন্তু হ্যাঁ, আরো পাইতো না। একজন বেগি কিন্তু উঠে পড়ছিল, আরেকজন বেগি কিন্তু এখানে আসছে। আসলে চাপ কোলানিটা এখন ওয়ারান হওয়ার পরে চাপ কোলানিটা আসলে অনেকটা কষ্টকর। রশি কিন্তু অলরেডি চলে গেছে পুরাটাই, একটু রশি বাকি আছে, দেখতে পাচ্ছেন। ওই যে লাল দাগটা কিন্তু ময়দা দেওয়া যে দাগটা, ওইখানে গেলেই কিন্তু রশি খেলা শেষ। রেফারি সাহেব কিন্তু বাঁশি নিয়ে বসে আছে, যে কোনো মুহূর্তে কিন্তু বাঁশি ফু দিয়ে দিবে। সামরামপুরের পতাকা কিন্তু পুরাটাই কিন্তু টাঙায় দিয়ে সামরামপুর জিতে গেছে। রশি কিন্তু যাচ্ছে, যাচ্ছেই।
এই সীমানাটা যদি যায়, তো সংগ্রামপুর জিতে যাবে, চরখরিচা হাইরা যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
সংগ্রামপুরে কিন্তু 90% জিতায় পড়ছে।
দেখতে পাচ্ছেন, এই দলটা হলো সংগ্রামপুর, এটা কিন্তু অলরেডি কিন্তু জিতে গেছে। এই যে লাল যে দাগটা আছে, এই দাগটা কিন্তু জিতা। আর ওই পাশের দলটা যেটা আছে, ওটা হলো আপনার চরখরিচা। প্লেয়াররা কিন্তু আসলে মোটামুটি ভালোই খেলছে, আসলে ভাগ্যের বিষয়। আর অনেকগুলো প্লেয়ার এদিকে দুর্বল হয়ে গেছে, সামনের কয়েকজন অনেক ভালো খেলছে, পিছের কিছু কিছু মুরব্বী আছে, ওরা দুর্বল হয়ে গেছে, তাই খেলাটা জিততে পারে নাই। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখবেন। আসলে ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে। এই এত্তানির মধ্যে এত আটকে আটকে থাকতেছে, হ্যাঁ? গেছে গিয়ে, আরেকটা টান মারো। আরেকটু যাইবো। আরেকটু, আরেকটু।
আরেকটু গেল, আরেকটা টান দে, আরেকটা মারুন, আরেকটা মারুন।
আরেকটা হইলে। হ্যাঁ, করুন, ভিডিওটা দেখাই দিই। আরেকটা। খেলা কিন্তু শেষ হয়ে গেল। সুন্দর খেলাটি হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ খেলাটি উপভোগ করার জন্যে। খেলাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।